মাওয়া প্রান্তে পাইলিংয়ের জটিলতা কাটাতে পদ্মা সেতুর নকশায় আনা হচ্ছে বিশাল পরিবর্তন। পাইলের দৈর্ঘ্য কমিয়ে সংখ্যা বাড়ানোর পরীক্ষা নিরীক্ষা চলছে এখন। এতে প্রকল্পের মেয়াদ 6 মাস বেড়ে যেতে পারে বলে মনে করছেন পদ্মা সেতু বিশেষজ্ঞ কমিটির প্রধান জামিলুর রেজা চৌধুরী। সংশোধিত কর্মপরিকল্পনার কথা স্বীকার করেছে সেতু কর্তৃপক্ষ। আমাজনের পর বিশ্বের সবচেয়ে খরস্রোতা নদী পদ্মা। প্রতি বর্ষায় পলি জমে বদলে যাচ্ছে এর গতি প্রকৃতি। নদীর তলদেশে দেখা দিচ্ছে পরিবর্তন। মাটির ধরন ও স্রোত বিবেচনায় শুরুতেই পাইলের গভীরতা 122 মিটার ঠিক করা হয়েছিল, কিন্তু মাওয়াপাড়ে মাটির স্তরে পরিবর্তনে বালুর জায়গায় মিলছে কাদামাটি। তাই মাওয়ায় পাইলের গভীরতা কমিয়ে সংখ্যা বাড়ানোর নতুন পরিকল্পনা নেওয়া হচ্ছে। দেড় বছরে 6.25 কিলোমিটার দ্বিতল সেতু তৈরিতে পদ্মার দুপার এখন বিশাল কর্মযজ্ঞ। 10,000 বিদেশি সহ অসংখ্য শ্রমিক কাজ করছেন দিনরাত। তবে এরপরেও নির্ধারিত পরিকল্পনা থেকে 10 ভাগ পিছিয়ে প্রকল্পের কাজ। পদ্মার এই গতি প্রকৃতি চীনা ঠিকাদারের কাছে নতুন অভিজ্ঞতা, তাই আনা হয়েছে জার্মান বিশেষজ্ঞ। তবে এরপরেও প্রকল্পের মেয়াদ বেড়ে যাওয়ায় আশঙ্কা করছেন বিশেষজ্ঞ কমিটির প্রধান। তবে এখনও নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে আশাবাদী প্রকল্প পরিচালক। অবশ্য তাড়াহুড়া করতে গিয়ে 100 বছর দীর্ঘস্থায়ী সেতুর গুণগত মানে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানিয়েছে সেতু কর্তৃপক্ষ। আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও যদি আপনি সর্বপ্রথম পেতে চান তাহলে অবশ্যই আমাদের Bioscope Entertainment চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।